আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হাজির হলাম ব্র্যান্ড নিউ আর একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে রয়েছি আমরা ঢাকার একটু বাইরে, কাঁচপুর থেকে সামনে এগিয়ে মদনপুরে। আমরা মূলত মদনপুরের রূপগঞ্জের যে রাস্তাটা রয়েছে সেখান থেকে মুক্তারপুর যাব, কিন্তু মদনপুর থেকে একটু ঢুকেই পড়লো চোখে বিশাল লম্বা ট্রাকের জ্যাম। সিরিয়ালে একটির পর একটি ট্রাক রয়েছে। তো আমরা সামনে এগিয়ে চলছি, আপনাদের দেখাবো আজকে এই জ্যামটা কত বড়, কত বড় এই লম্বা গাড়ির বহর। মনে হচ্ছে এটা কোনো সাধারণ রাস্তা না, এটা একটা অভিশপ্ত রাস্তা যেখানে অভিশাপে সবাই আটকা পড়ে গিয়েছে। তো সাথে থাকুন এবং দেখুন কি হচ্ছে সামনে, রয়েছে ইন্টারেস্টিং কিছু। দেখুন একটির পর একটি ট্রাক, কন্টেইনার, রেডিমিক্সের গাড়ি, কাভার্ড ভ্যান কি না রয়েছে সিরিয়ালে। ভিউয়ার্স, আপনার যদি মন খারাপ থাকে সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু একটির পর একটি ট্রাক গুনে মন ভালো করতে পারেন। ট্রাক গোনার আইডিয়াটা কিন্তু ভালো ছিল, কারণ আপনারও ট্রাক গোনা হলো, আমারও ওয়াচ টাইম ফিল আপ হলো। এবং আমাদের গাড়ির সামনে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে রেটেড যে পরিবহন টেসলা, টেসলা বলা হয় যাকে, সেই টেসলা একটি ছুটে চলছে তিরিং বিরিং করে। আমরা রয়েছে টেসলার পিছনে পিছনে। এই রোডটাতে আমরা যখন ঢুকি তখন বেজেছিল বেলা এগারোটা, আর এই মুহূর্তে জোহরের আজান দিয়েছে। তাহলে বুঝেন কি পরিমাণে রাস্তায় জ্যাম রয়েছে। এবং আমরা বেশ কিছুক্ষণ ধরেই টানা গাড়ি চালাচ্ছিলাম, সেই জন্য ভিডিওটা শুরু করি। এখন সামনে ছোট একটা জটলার মতো মনে হচ্ছে, কিছু একটা হয়েছে হয়তো, দেখি কি হয়েছে।
একটা গলে পারেন গাড়িটা ব্যাগ দিয়ে ওই রুটে ঢুকে, ওই রুটে ঢুকলে একটা নবুন জিনিস স্ট্যান্ড আমরা বাড়িতে পারবেন।
কে এদিকে কি হয়েছে?
এনে ওই যে জাম লাগে রয়েছে, গাড়ি একটা নষ্ট সামনে।
কি গাড়ি ফাইসে আছে নাকি?
গাড়ি থেকে এবার নেমে পড়লাম, বোঝার চেষ্টা করতেছি সামনে কি হচ্ছে এবং আপনাদেরকেও দেখাবো।
ভিউয়ার্স, আমরা রয়েছি মদনপুর টু মুক্তারপুর হাইওয়েতে। প্রচুর জ্যাম, সিরিয়ালে গাড়ি দাঁড়িয়ে আছে, কোনো গাড়ি একটু আগাচ্ছে না, থেমে থেমেও আগাচ্ছে না, ফুল স্টিল প্যাকেট হয়ে আছে।
দেখুন কত বড় গাছ, এগুলো মূলত বাংলাদেশের বাহির থেকে এসেছে, লোবের ট্রাকে করে কোথাও নিয়ে যাচ্ছে। আর একটু সামনে এসে দেখলাম দুস্তর গিরিকান্তর ভাঙ্গা রাস্তার প্রান্তর, খুবই বাজে অবস্থা রাস্তার। এজন্য আর কি মূলত জ্যামের শুরুটা হয়েছে। এখানে দুই দুইটা গাড়ি ফেসে রয়েছে, এজন্য গাড়িগুলো সব সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে। বর্ষার সিজনে রাস্তায় এরকম গর্ত থাকলে সেই গর্ত আরও বড় হয়, তখন যানবাহন ঠিকভাবে চলাচল করতে পারে না, এজন্যই গাড়ি সব থেমে রয়েছে।
আপনাদের দেখাচ্ছি।
সিরিয়ালে গাড়ি। এখানে এক বাইক বাই পড়ে গিয়েছে।
এখানে একটি বড় গর্ত থাকার কারণে এই বাইকার ভাইটির গাড়ি পড়ে যায় এবং তিনি এই মুহূর্তে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। একদম নাজেহাল অবস্থা তার। দেখুন কি অবস্থা তার। আমার জানা মতে এই রাস্তাটি বাংলাদেশের রোড কনস্ট্রাকশন কোম্পানি এনডিই তৈরি করেছিল। দেখুন কি অবস্থা রাস্তার এবং যাত্রীদের।
টয়োটা স্কোয়ার গাড়িটি পার হবে এখান থেকে। বললাম না। এবার সিরিয়ালে দুটি বাইক যাচ্ছে। ও আর ওয়ান ফাইভ উঠে গেল।
ইতিপূর্বে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হচ্ছে এবং আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ বাড়তেছে এবং এখান থেকে একটি নোহা গাড়ি আসতেছে, টয়োটা ব্র্যান্ডের নোহা গাড়ি। ফলো করুন গাড়িটা কি অবস্থা হয়।
না না, এই যে ডেবে গিয়েছে।
এবং আমার কাছে মনে হয়েছে রাস্তার এই পরিস্থিতির জন্য এলাকার স্থানীয় মানুষদের মধ্যে একটা উৎসব উৎসব পরিবেশ বিরাজ করতেছে তাদের ভিতরে। তারা একটু অতি উৎসাহিত হচ্ছে এই ব্যাপারগুলোর জন্য। গাড়ি ফেসে যাচ্ছে, তাদের একটা আমেজ তৈরি হচ্ছে এবং রাস্তার এই পরিস্থিতি নিয়ে তারা খুব ভালোভাবে তদারকি করছে নিজ প্রচেষ্টায়, নিজ উদ্যোগে।
সিএনজি গাড়ি ব্যাগেও যাচ্ছে না, সামনেও যাচ্ছে না, কি একটা অবস্থা।
এবং এখানে গর্তে আটকা পড়ে যাওয়া ট্রাকটি উদ্ধারের প্রচেষ্টা চালানো হচ্ছে এবং এজন্য একটি সাহায্যকারী ট্রাক ট্রাকের পিছনে ওয়্যার বেঁধে নেওয়া হচ্ছে ওই গাড়িটাকে টান দিয়ে ওঠানোর জন্য। এখন এই ট্রাকটার মাধ্যমে ফেসে যাওয়া ট্রাকটি উদ্ধার করা হবে এবং এখানে যে একটি জেএমসি পিকআপ দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত আমাদের ভেহিকেল। এখন অন্তিম সময় ওই ট্রাকটিকে উদ্ধার করা হবে।
এখানে উৎসুক স্কুল ছাত্র দেখতে পাচ্ছি যারা এই ট্রাকটা ওঠানোর জন্য দাঁড়িয়ে দেখতেছে যে কখন উঠাবে সেটা দেখে তারপর বাসায় যাবে। ভাই আগান আগান, সামনে আগান। কি একটা টান দিছে ভাই।
অবশেষে গলার কাটা দূর হলো, ট্রাকটি রাস্তা থেকে উদ্ধার হলো। এখন আমাদের সামনে এগিয়ে যাওয়ার পালা।
এটাই তো ভাই। এই কাকা আসতে ক্যাপ করে।
ভিউয়ার্স, আমরা এরকম বেশ কিছুক্ষণ চলার পরে দেখলাম আমিরাবাদ নামে একটা বাজার রয়েছে। সে বাজার থেকে একটু সামনে যাওয়ার পরই আবার সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে। কি কারণে দাঁড়িয়ে আছে সেটা বুঝতে পারতেছিলাম না, কারণ একটার পর একটা সিরিয়ালের ট্রাক আসতেছিল এবং আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম দেখি কি হয়।
চালাক আছে, একবারে
মুরব্বি ফুল এক্সপিরিয়েন্স ওয়ালা ড্রাইভার,
একবারে ব্রেকে পা দিয়ে একবারে চাকাকে গাদাতে নামিয়ে তারপর টান দেয়। সিমেন্টের এটা ভাঙবে।
লোড ফুল না?
হুম।
এ ভাই সিরিয়াল কি থামবে না?
ভিউয়ার্স, এখন আমরা এই জ্যামের সিরিয়ালে রয়েছি। এখানে বসে বসে ও মাই গড, কিভাবে একটা ঝাঁকুনি দিল। আমরা বসে বসে এখন ট্রাক গুনবো, কতগুলো ট্রাক আসে সিরিয়ালে আসতেছে। আমরা যাওয়ার সিরিয়াল পাচ্ছি না, শুধু একটার পর একটা, একটার পর একটা ট্রাক এসেই চলছে। কখনো কাভার্ড ভ্যান, কখনো সিমেন্টের ট্রাক, কখনো মাল লোড করা কাভার্ড ভ্যান, আরএমসি প্লান্টের গাড়ি। দেখুন কিভাবে আসতেছে, একটার পর একটা, একটার পর একটা, ফুল কন্টেইনার একটা, ছোট কন্টেইনারগুলো নিয়েছে। এখানে নিশান, হুম হুম গাড়ি ছাড়ছে রে সেলিম। এবার আমাদের পালা।
দেখুন রাস্তার কি বেহাল দশা, বড় বড় গর্ত রয়েছে, যার জন্য এরকম লোড কন্টেইনারগুলো যাওয়ার সময় হেলে দুলে যায়, মনে হয় যেন কাচ্চিত হয়ে পড়ে যাবে। খুবই বিপজ্জনক ভঙ্গুর রাস্তা। বারবার মনে হচ্ছিল এই বুঝি কন্টেইনারটি কাত হয়ে পড়ে যাবে বা এই বুঝি ফেসে গেল। দেখুন কীরকম হেলে দুলে সামনের দিক এগিয়ে চলছে এই কন্টেইনার ট্রাকটি। সেই সকালবেলা মদনপুর থেকে সাড়ে নটা বা দশটার দিকে এই রোডে ঢুকেছিলাম। এখন বাজে প্রায় বেলা আড়াইটা, আর এখন মাত্র আমরা ভালো রাস্তা পেলাম এবং কোনো যানজট নেই, ফাঁকা রাস্তা। এখন আমরা এই গাড়িটিকে ওভারটেক করে সামনের দিকে যাব। আমাদের গন্তব্য হচ্ছে Muktarpur Crown Cement Factory. Thanks all.